আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে এখন মানে এসআইআর প্রক্রিয়া চালু হয়ে গেছে। তো নানান রকম নানান দিকে ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে SIR Form পূরণ করতে হবে, ঠিক আছে, SIR Form পূরণ করার জন্য কি কি নথি আমাদের দরকার, আমরা কোথায় গিয়ে পূরণ করব, কে আমাদের সাহায্য করবে, এই ধরনের নানান রকম ভিডিও আপনারা ইতিমধ্যে অলরেডি পেয়ে গেছেন। তো আমি আজ একটু আপনাদেরকে অন্য রকমের ভিডিও দেখাতে চলেছি বা বলতে চলেছি, যেখানে থাকবে প্রশ্নটা হলো এইটা যে SIR Form আপনি হাতে পাওয়ার পর যদি পূরণ না করেন বা জমা না দেন তাহলে কি হতে পারে। এরকম তো মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে আমি জমাই দিলাম না বা পূরণই করলাম না, তাহলে আমার কি হতে পারে। তো আমি সেই বিষয়টা আজকে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। এবং এটা আমি একটা ইনফরমেশন দেখে বলছি আপনাদেরকে, কেন সবার তো সবসময় সব রকম ইনফরমেশন জানা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আজকালকার যুগে, ডিজিটাল যুগে মানুষ ইউটিউব বা ইন্টারনেট দেখে অনেকেই জানার চেষ্টা করে বা জানতে চায়। তো সেই কারণে আমি একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। আমি একটি প্রতিবেদন দেখে ভিডিওটি আপনাদের সামনে মানে বলবো, আপনারা পুরো বিস্তারিত বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনারা অনেকটা ইনফরমেশন পাবেন এখান থেকে। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের নতুন ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি দেখে দেখে ভিডিওটা বলার চেষ্টা করছি আপনাদের সামনে, কেননা ইনফরমেশন একটু সলিড হওয়া দরকার, মানে সত্যি হওয়া দরকার, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন বা আমি কি বলছি সেটা যদি আপনারা নাই বুঝতে পারেন তাহলে বা ভুল বলে বা ভুল বুঝিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। সেই জন্য আমি একটি প্রতিবেদন থেকে ভিডিওটি বলছি। তো দেখুন, প্রথমে যে বক্তব্য সেটি হলো যে SIR Form ভোটারদের মধ্যে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে। এই ফর্মটি পূরণ করতে হবে, জমা না দিলে কি হবে অথবা কিভাবে সঠিকভাবে পূরণ করা উচিত, ঠিক আছে, তা নিয়ে অনেকেই চিন্তিত যে কিভাবে আমরা ফর্মটি পূরণ করব, বাংলায় লিখবো না ইংরেজিতে লিখবো, ঠিক আছে, অক্ষরগুলো বা নাম্বারিংগুলো আমরা বাংলাতে লিখবো, কারণ অনেকের কাছে বাংলার ফর্ম আসছে, ঠিক আছে, আমরা বাংলায় এক লিখবো না ইংরেজিতে এক লিখবো, এই ধরনের সমস্ত বিষয় আজকে ক্লিয়ার করবে ভিডিওটার মাধ্যমে। তো প্রথমে কথা হলো ফর্ম জমা না দিলে কি হবে। অনেকের মনেই প্রশ্ন হলো ফর্ম হাতে পাওয়ার পর তা জমা না দিলে কোনো সমস্যা হবে কিনা। উত্তরটি হলো হ্যাঁ, মানে সমস্যা হবে। আপনি যদি ফর্মটি গ্রহণ করে থাকেন তবে তা অবশ্যই জমা দিতে হবে। ফর্ম জমা না দিলে আপনার নাম খসড়া বা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হবে না। এটা আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এটা কিন্তু নতুন করে যে ভোটার লিস্ট, এই যে SIR ফর্মটা পূরণ করতে হবে আপনাকে, তারপরে সেটা সাবমিট হবে, বিএলওরা নিয়ে যাবে, তারপর সেটা সরকার আবার নতুন করে একটি ভোটার লিস্ট পেশ করা হবে, সেটা আপনারা সবাই ডাউনলোড করবেন বা আপনাদের পাড়ায় পাড়ায় যেসব প্রতিনিধিরা আছে তারা আপনাদেরকে তাদের কাছ থেকে গিয়ে আপনারা দেখতে পারবেন যে আমার ভোটার লিস্টের নামটা উঠলো কিনা, ঠিক আছে।
ভবিষ্যতে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন, এমনকি মানে হয়তো দেখা গেল যে আপনি কোথাও গেছেন কোনো কাগজ বা কোনো ফর্ম ফিল আপ করতে, সেখানে আপনার হয়তো এই ভোটার কার্ড, ঠিক আছে, এই নথিপত্রটা দেখতে চাইলো, তখন আপনি হয়তো দেখাতে পারলেন না বা সরকার দেখলো যে এখানে নাম নেই, এই ধরনের নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারে। এবারে বলি ফর্মটি পূরণ করার সঠিক নিয়মাবলী। ফর্মটি নির্ভুলভাবে পূরণ করতে অত্যন্ত জরুরি। ছোটখাটো ভুলের জন্য অনেক সময় সমস্যা হতে পারে, ঠিক আছে। আমি কতগুলো পয়েন্ট করে আপনাদেরকে বলে দিচ্ছি, সেগুলো আপনারা বুঝতে থাকুন। প্রথম হচ্ছে ভাষা। ফর্মটি যেহেতু আপনার কাছে যদি বাংলায় এসে থাকে তাহলে আপনি বাংলাতেই ফর্মটি পূরণ করতে পারেন, ঠিক আছে। তবে যদি কেউ ইংরেজিতে পূরণ করতে চান সেটাও কিন্তু পূরণ করতে পারেন, যে আমি বাংলায় ফর্ম এসছে আমি ইংরেজিতে সমস্তটা পূরণ করবো, তাহলেও সেটা পূরণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে সমস্ত অক্ষর অবশ্যই কিন্তু বড় হাতের অক্ষর বা ক্যাপিটাল অক্ষরে লিখবেন। মানে ধরুন যদি আপনার নাম যদি হয় ধরুন শ্যাম বা রাম বা ইন্দ্রাণী, যে কোনো নাম হতে পারে, আপনি কিন্তু সমস্তটাই বড় অক্ষরে নাম লিখবেন, ঠিক আছে। এবার হচ্ছে কালি, যে আমি কি কালিতে ফর্মটা পূরণ করব, ঠিক আছে। ফর্ম পূরণ পূরণ করার জন্য আপনি নীল বা হচ্ছে কি কালো, এই দুটো কালারের পেন দিয়ে আপনারা কিন্তু ফর্মটা পূরণ করতে পারবেন। সংখ্যা লিখন, এবার আসে সংখ্যা লিখন, কেননা ফর্মের অনেক জায়গায় আছে দেখবেন মোবাইল নাম্বার, আধার কার্ডের নাম্বার, এপিক নাম্বার, ঠিক আছে, এইসব কিন্তু সংখ্যা দিয়ে হয়। তো সেই সংখ্যাটা আপনারা কিভাবে পূরণ করবেন? আমি হয়তো বাংলায় ফর্ম এসছে, আমি তো প্রথম থেকে বাংলায় নামটা লিখে এসেছি, তাহলে কি আমি এবারে বাংলায় এক লিখবো? এই বিষয়টা এবার আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সংখ্যা লেখার নিয়ম আপনি কিন্তু অবশ্যই ইংরেজিতে লিখবেন, ঠিক আছে। আপনি নামটা পুরোটা বাংলায় লিখলেন, এবার ধরুন আপনার আধার কার্ডের নাম্বার আছে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। এবারে আপনি এই ওয়ান ওয়ানটা কিন্তু একটা কিন্তু আপনি বাংলায় লিখবেন না, ওয়ানটা কিন্তু আপনি ইংরেজিতে ওয়ান লিখবেন। ফর্ম জমা দেওয়ার সময়সীমা এবং পদ্ধতি। ফর্ম হাতে পাওয়ার পর জমা দেওয়ার জন্য তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আপনি ফর্ম জমা দেওয়ার পর অনেকটাই সময় পাবেন, মানে ফর্মটা আপনার হাতে আসার পর আপনি অনেকটাই সময় পাবেন ভালো করে ফর্মটি ফিল আপ করার জন্য, ঠিক আছে। তারপরে আপনার বাড়িতে বিএলওরা আবার আসবে, মানে প্রথমবার আপনার বাড়িতে বিএলওরা ফর্ম দিয়ে যাবে, তারপর আবার আসবে, এসে তখন তারা ফর্মটা নিয়ে যাবে, অথবা আপনার হয়তো পাড়ায় কোথাও ক্যাম্প হবে, সেখানে ক্যাম্পে গিয়ে আপনাকে ফর্মটা জমা দিয়ে আসতে হবে। আপনি অনেক সময় পাবেন ফর্মটা জমা দেওয়ার জন্য, সুতরাং কোনো তাড়াহুড়ো, কোনো মানে ব্যস্ততার কোনো কারণ নেই। আপনারা পুরো ফর্মটি ভালো করে দেখুন, দেখে তারপরে স্টেপ বাই স্টেপ পূরণ করুন আস্তে আস্তে ধীরে সুস্থে, ঠিক আছে। এবারে কিছু জরুরি পরামর্শ আপনাদেরকে বলে রাখি। ফর্মটি হাতে পাওয়ার সাথে সাথে আপনারা কি করবেন, ফর্মটি সঙ্গে সঙ্গে ফিল আপ করতে বসে যাবেন না। ওই ফর্মটি আপনি এক কাজ করবেন, দরকার পড়লে দু তিন কপি জেরক্স করে নেবেন, কারণ এমনও হতে পারে যে আপনি ফর্মটা ফিল আপ করতে গিয়ে কোথাও হয়তো নামের একটা স্পেলিং ভুল করেছেন, বা আধার কার্ডের নাম্বার ভুল লিখেছেন, বা মোবাইল নাম্বারটা ভুল লিখেছেন, বা এপিক নাম্বারটা কোথাও একটা নাম্বারে ভুল লিখেছেন, তাহলে আপনার ফর্মটা আবার কেটে আপনাকে তৈরি করতে হবে। আমি বলবো আপনারা ফর্মটা দু তিন কপি জেরক্স করে নিন, ভালো করে ধরে ধরে একটা ফর্ম ফিল আপ করুন, দেখুন সমস্ত কিছু ঠিকঠাক হয়েছে কিনা, আপনার কাছে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলোর সঙ্গে এগুলো মিল হচ্ছে কিনা, সমস্ত কিছু দেখে নিন। তারপর সেই ফর্মটা দেখে এবার আপনি যে ফর্মটা সাবমিট করতে যাচ্ছেন সেই ফর্মটার সঙ্গে হুবহু একই রকম মিল করে লিখে যান, তাহলে ফর্মটি সাবমিট করতে আপনার কোনো অসুবিধা হবে না বা আপনার কোথাও ভুল হবে না, ঠিক আছে? এইবারে আপনি কিন্তু দু কপি করবেন, ঠিক আছে? দু কপি আপনি ফর্ম ফিল আপ করলেন, এক কপি ফর্ম আপনি বিএলওকে জমা দিলেন বা আপনার যে পাড়ায় ক্যাম্প বসছে, যদি ক্যাম্প বসে থাকে তাহলে সেখানে গিয়ে জমা করবেন, এবং আরেক কপি আপনার কাছে রাখবেন, যেখানে আপনি জমা দিচ্ছেন সে বিএলওকে জমা দিন বা ক্যাম্পে ছাড়া যদি বিএলওরা বসে থাকে সেখানে গিয়ে যদি আপনাকে জমা দিতে হয় তাহলে এক কপি কিন্তু আপনার কাছে সাইন করিয়ে বিএলওর দ্বারা সাইন করিয়ে আপনার কাছে অবশ্যই রেখে দেবেন। কেননা যখন নতুন ভোটার লিস্টটা বেরোবে সেই ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে তখন আপনি কিন্তু এই যে আপনার কাছে যে কপিটা আছে সেকেন্ড কপিটা, সেটা দিয়ে কিন্তু আপনারা আবার আবেদন বা আবার কিছু যাচাই ভেরিফিকেশন করতে পারেন যে আমার নামটা কেন উঠলো না, আমি কি ভুল করেছি, এরকম নানান রকম যে বিষয়বস্তুটা তখন আপনারা কিন্তু ডকুমেন্ট হিসাবে কিন্তু এই কাগজটা আপনাদেরকে দেখালে তখনই তারা বুঝতে পেরে যাবে যে আপনারা হয়তো ঠিকঠাকভাবে সাবমিট করেছেন, এটা তাদের কোনো রকম ত্রুটি বা ভুলের জন্য হয়েছে কিনা বা আপনার কোনো ত্রুটি ভুলের জন্য হয়েছে কিনা, সমস্ত কিছুর জন্য এই প্রমাণস্বরূপ আপনার কাছে এক কপি কিন্তু আপনি রেখে দেবেন বিএলওকে দিয়ে সাইন করিয়ে। তো এই ছিল সমস্ত ইনফরমেটিভ একটা ভিডিও, ঠিক আছে, বিষয়বস্তু, যেটার দ্বারা আমি আপনাদেরকে বুঝালাম যে কিভাবে আপনারা ফর্মটা পূরণ করবেন, ঠিক আছে, এবং স্টেপ বাই স্টেপ কীভাবে মানে আপনারা সাবমিট করবেন, কোথায় গিয়ে সাবমিট করবেন, মানে ফর্ম পূরণ না করলে কি হতে পারে, ঠিক আছে, সমস্ত কিছু বিষয়বস্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হবেন এই ধরনের নিত্য ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নিত্য নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।